আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম মেহেরপুর জেলার গাংনী উপজেলার চান্দামারী গ্রাম। তো আজকের ভিডিওতে থাকছে এই গ্রামটির নাম কিভাবে চান্দামারী হলো এবং এই গ্রামের পুরনো ইতিহাস ঐতিহ্য। আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
জি, ভালো আছি শোনা।
চাচা, আপনাদের গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম হচ্ছে চান্দামারি।
চান্দামারি।
জি, গাংনী থানা।
গাংনী থানা। তো এই চান্দামারি গ্রামের নাম হওয়ার কারণ কি?
এইটা শোনা আমরা বলতে পারবো না, আমরা হই পর্যন্ত শুনছি যে এই গ্রামের নাম হচ্ছে চান্দামারি।
চান্দা মাছ টাছ পাওয়া যায় তো নাকি?
তা বলতে পারবো না শোনা, অতটাও খবর আমরা বলতে পারিনি। তবে আমরা মুরব্বীদের কাছেও আমরা শুনে আইছি যে এই গ্রামের নাম চান্দামারি। কোন কি জন্য যে চান্দামারি হয়েছে এটা খবর আমরা বলতে পারবো না, তার কারণ আমাকে জন্মতে শুধু চান্দামারি জি।
শুনে আসছেন চান্দামারি। আচ্ছা, আপনাদের গ্রামের মোট জনসংখ্যা কত?
জনসংখ্যা এখন হাজারের উপরে, 1100 মতন হতে পারে।
1000-এর উপরে আপনাদের গ্রামে কি কোনো বাজার টাজার বসে নাকি?
গ্রামতে বাজার বসে না, তো এখন মোটামুটি সানঘাট চান্দামারি যে মিলিয়ে একটা হাট বসে, মানে নতুন করে একটা বসছে এখন।
দুই গ্রাম মিলে একটা বাজার বসে।
দুই গ্রাম মিলে এখন বসছে।
আপনাদের গ্রামে কৃষিকাজে কি ধরনের ফসল ফলানো হয়?
এখন ধরেন ভুট্টার আবাদ বেশি, এখন ভুট্টার আবাদে এখন ধরেন খরচ বেশি, এটার আবাদ হয় বেশি। এর আগে কম ছিল, এখন ধরেন বেশি হচ্ছে সব ভুট্টা।
কোন পাখি বেশি দেখা যায়?
বিভিন্ন পাখি আগে যেমন টিয়ে রাজা সবসময় দেখা যেত, সেই পাখিগুলো নেই। এই ঘুঘু পাখিটা এখন একটু স্বাভাবিক মতন দেখা যায়।
শিক্ষা ব্যবস্থা কিরকম আপনাদের গ্রামে?
ব্যবস্থা এখন ধরেন সবাই ছেলে মেয়ে ধরেন স্কুলে দিচ্ছে কিংবা পড়াচ্ছে, যে যেরকম দেখি সেরকম পড়াচ্ছে, কেউ পড়ছেও না।
আর যাতায়াত ব্যবস্থা কেমন?
জি,
যাতায়াত ব্যবস্থা, রাস্তাঘাটের কি অবস্থা আর কি?
যাতায়াত ব্যবস্থা, রাস্তাঘাটে যে রাস্তাটা কেবল এই কিছুদিন আগে ধরেন হইলো, আবার ব্রিজ হাতে এরা হবে, আমাদের গাংনী থানা শেষ না পর্যন্ত সুবিধা পাচ্ছি।
মানে সুবিধা পাচ্ছেন তাই তো?
এর আগে ভাঙা ছিল রাস্তা, গাড়ি ঘোড় চালানির সমস্যা কম হয়েছিল, ক্ষতি হয়েছিল।
এক্ষেত্রে
এখন ধরো টুকটাক করে ভালোই চালাতে পারছি।
তো খুশি, এখন তো খুশি আছেন তাই তো?
এখন খুশি, রাস্তাঘাটে এখন খুশি।
এই জায়গাটা হচ্ছে চান্দামারি মোড়। আর এখানে দেখেন বেশ কিছু যানবাহন, পাখি ভ্যান এবং অটোরিকশা দাঁড়িয়ে আছে। এখান থেকে কিন্তু, আচ্ছা আচ্ছা, এখান থেকে এই সাইডে কোন দিকে গেল?
এ গেল হচ্ছে বেড় গেল।
বেড়।
জি।
আর এইদিকে থানা গাংনী।
এই গেল থানা গাংনী।
মানে এখান থেকে গাংনী তো যাওয়া যাবে, আবার বেড় হয়ে গাংনী তো যাওয়া যাবে।
থানা গাংনী। বেড় যাওয়া যাবে।
দেখতে পাচ্ছেন এই মোড়ে বেশ একটা বট গাছ আছে। মানে প্রত্যেকটা গ্রামে একটা বাজারের মধ্যে কিন্তু বট গাছ থাকে। তো এই গ্রামে কিন্তু দুইটা গ্রাম মিলিয়ে একটা হচ্ছে যে বাজার, সানঘাট এবং চান্দামারি। তো এটা হচ্ছে সেই চান্দামারি মোড়। এটা হচ্ছে চান্দামারি কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। আর এটা হচ্ছে এই ঈদগাহ ময়দানের প্রবেশ গেট। গেটটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে যে ঈদগাহ ময়দানের মিনার। মিনারটি টাইলস দিয়ে বেশ চমৎকার করে করা হয়েছে, যার কারণে বেশ দেখতে চমৎকার লাগছে। আর নামাজ পড়ার জন্য যে ময়দান মাঠ, এটা কিন্তু কংক্রিটের এবং লাইনগুলো সোজা করার জন্য দেখেন বেশ চমৎকার করে কিন্তু দাগ কাটা আছে।
স্কুলটার নাম হচ্ছে চান্দামারি সরকারি প্রাথমিক বিদ্যালয়। 1969 সালে আমি স্কুলে পড়তাম।
তখনকার মানুষগুলো খুব ভালো ছিল। আমরা তখন আগের চেয়ে এখন স্কুলে অনেক পরিবর্তন হয়েছে। তখনকার সময় এক আনন্দ আর এখনকার আর ডিজিটাল আনন্দ।
ঈদগাহ ময়দানের পাশে রয়েছে কবরস্থান। মারা যাওয়ার পর এই কবরস্থানই হবে আমাদের শেষ ঠিকানা। তাই এখনো আমরা যারা জীবিত আছি, আমাদের উচিত মাঝে মাঝে কবরস্থানে আসা আর মৃত্যুর কথা উপলব্ধি করা, কারণ একটা সময় আমাদের এখানেই আসতে হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।